পনেরো থেকে ষোলো সালের দিকে। দু হাজার সতেরো সালের মাঝামাঝি মিয়ানমারের থানায় হামলা, পুলিশের অস্ত্র লুটের ঘটনার পর সংগঠনটির বিরুদ্ধে প্রথম মনোযোগ দেয় মিয়ানমারের সেনাবাহিনী। তবে ওই বছরই আগস্টে রাখাইনে মিয়ানমারের সেনাবাহিনীর তল্লাশি চৌকিতে হামলা, আরাকান দখল ও অস্ত্র লুট করার জন্য হামলা চালায় সংগঠনটি। আরসা নির্মূলের উদ্দেশ্যে আরাকান প্রদেশে হামলা শুরু করে মিয়ানমারের সেনাবাহিনী।
উগ্রপন্থী সশস্ত্র সংগঠন Arakan Rohingya Salvation Army ARSA মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীর দাবি আদায়ে এই বাহিনী নিয়ে রয়েছে রহস্য। কি তাদের কাজ আর কোথা থেকেই বা আসে অর্থ সহায়তা, বিস্তারিত জানাচ্ছেন মিলা খন্দকার।
দু হাজার তেরো সালে নির্যাতিত ও অধিকার বঞ্চিত রোহিঙ্গা জনগোষ্ঠীর অধিকার আদায়ে প্রতিষ্ঠা লাভ করে আরসা। কারণ মিয়ানমার সরকার রোহিঙ্গাদেরকে দেশটির নাগরিকত্ব দিতে গড়িমসি করা সহ রাষ্ট্রীয় সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছিল। আন্তর্জাতিক গবেষণা সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ তাদের এক প্রতিবেদনে বলছে, সংগঠনটি মূলত গড়ে উঠেছে সৌদি আরবে চলে যাওয়া রোহিঙ্গাদের দ্বারা। বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতে এদের যোগাযোগ রয়েছে। এই বাহিনীর নেতৃত্বে রয়েছেন রোহিঙ্গা নেতা আতাউল্লাহ আবু জুনুনি। তার জন্ম পাকিস্তানের করাচিতে। সংগঠনটি সশস্ত্র হয়ে উঠেছে তা প্রথম বোঝা যায় দু
আজকে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জনাব মঈনুদ্দিন কাদের সাহেবের আদালতে দশজন আসামি উপস্থাপন হয়। এর মধ্যে ছয় জনের রিমান্ডের আবেদন করেন দশ দিনের। এরা হল আতাউল্লাহ, মোস্তাক আহমেদ, মনিরুজ্জামান, সলিমুল্লাহ, আসমতুল্লাহ, হাসান। এদের দুইটা মামলা, সিদ্ধিরগঞ্জ থানার মামলা নম্বর আঠাশ তিন দুই হাজার পঁচিশ, সিদ্ধিরগঞ্জ থানার মামলা নম্বর উনত্রিশ তিন দুই হাজার পঁচিশ। এদের কাছ থেকে একুশ লক্ষ উনচল্লিশ হাজার টাকা পায়। এরা সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী এলাকায় তারা সংঘবদ্ধভাবে রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং দেশের বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় তারা বিভিন্ন গুপ্তচরের মাধ্যমে রাষ্ট্রের ক্ষতি করার জন্য, ষড়যন্ত্র করার জন্য একটা অশুভ পায়তারার চেষ্টা করে। পুলিশ গোপন সূত্রে সংবাদ পাইয়া তাদেরকে ধৃত করে এবং তাদের সিদ্ধিরগঞ্জে ভূমিপল্লী থেকে যাদের ধৃত করে তাদের কথা মতো ময়মনসিংহ থেকে আরও গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করলে।